নদী ভাঙন মুর্শিদাবাদের একটি বড় সমস্যা। প্রতি বছর নদীর জলস্তর বাড়তেই আতঙ্কে দিন কাটাতে হয় নদীর তীরবর্তী বসবাসকারী মানুষদের। গঙ্গার ভাঙনে তলিয়ে যায় বসত বাড়ি থেকে কৃষিজমি। নির্বাচনের সময় বিভিন্ন রাজনৈতিক দল নদী ভাঙনের সমাধানের কথা বললেও আজও নদীর তীরে বসবাসকারী মানুষেরা অসহায় অবস্থায় দিন কাটাচ্ছে। নদী ভাঙন প্রতিরোধ, ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ, দ্রুত পুনর্বাসনের দাবিতে পথে নামল এসডিপিআই। বৃহস্পতিবার এসডিপিআইয়ের পক্ষ থেকে মুর্শিদাবাদের জেলা সদর বহরমপুরে একটি বিক্ষোভ মিছিল ও জেলা শাসককে ডেপুটেশন প্রদান করা হয়। এই বিক্ষোভ মিছিলটি বহরমপুর ওয়াইএমএ ময়দান থেকে শুরু হয়ে টেক্সটাইল মোড়ে গিয়ে শেষ হয়। হাজারো কর্মী সমর্থক ও ভাঙনে ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষ প্ল্যাকার্ড হাতে নিয়ে নিজেদের দাবি পেশ করেন। টেক্সটাইল কলেজ মোড় থেকে এসডিপিআইয়ের পাঁচজন প্রতিনিধি মুর্শিদাবাদ জেলা শাসক অফিসে গিয়ে ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর পরিজাত রায়কে ডেপুটেশন প্রদান করেন। প্রতিনিধি দলে ছিলেন রাজ্য সভাপতি তাইদুল ইসলাম, সহসভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, উত্তর মুর্শিদাবাদ জেলা সভাপতি মোহাম্মদ জাইসুদ্দিন, সাধারণ সম্পাদক আলাউদ্দিন শেখ, জেলা কমিটির সদস্য জাকির হোসেন। এছাড়াও এদিনের সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা সভাপতি মাসুদুল ইসলাম, কেন্দ্রীয় কমিটির সদস্য রুনা লাইলা, রাজ্য সাধারণ সম্পাদক হাকিকুল ইসলাম, দক্ষিণ মুর্শিদাবাদ জেলা সাধারণ সম্পাদক মিজানুর রহমান সহ অন্যান্য নেতৃত্ব। নদী ভাঙন ছাড়া ওয়াকফ বিল প্রত্যাহার, বিভিন্ন রাজ্যে বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ, বুলডোজার দিয়ে মুসলিমদের মসজিদ মাদ্রাসায় হামলা বন্ধের দাবি জানানো হয়।
ধ্বংস করে দেওয়া মানে হচ্ছে বাঙালি জাতিকে, বাঙালি মুসলমানদেরকে, বাঙালি আদিবাসী দলিত মানুষদেরকে ধ্বংস করে দেওয়া। আর এই মুর্শিদাবাদের মধ্য দিয়ে
যে গণডেপুটেশন মিছিল, আপনারা জানেন, ফারাক্কা থেকে শুরু করে জলঙ্গি বিস্তীর্ণ এলাকায় মুর্শিদাবাদ জেলা আজ পদ্মা এবং গঙ্গা ভাঙনে তলে যাচ্ছে। কেন্দ্র এবং রাজ্য সরকার উভয়ে তারা টালবাহানা করছে। এই গঙ্গা ভাঙন স্থায়ীভাবে যে প্রতিরোধ করতে হবে এবং যারা এখনও পর্যন্ত ক্ষতিগ্রস্ত তাদের ক্ষতিপূরণ, পুনর্বাসন কোনো কিছু তারা পাচ্ছে না। তা আজকে আমাদের যে মিছিল এবং গণডেপুটেশন, তার মাধ্যম দিয়ে আমরা দাবি করছি এই গঙ্গা পদ্মা ভাঙনের স্থায়ীভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে সরকারকে, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারকে উভয়ে সম্মিলিতভাবে তাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। পাশাপাশি যারা এখনও পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে এবং পুনর্বাসন করতে হবে। এবং আমরা আপনারা জানেন যে ওয়াকফ বিল দু হাজার চব্বিশে যে ওয়াকফ বিল নিয়ে আসছে কেন্দ্র সরকার, ওয়াকফ বিলকে অবিলম্বে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। সেই দাবি নিয়ে আজকে আমাদের মুর্শিদাবাদ জেলা শাসকের নিকটে গণডেপুটেশন আয়োজন করেছি।
ডেপুটেশন কি গ্রহণ করা হয়েছে?
হ্যাঁ, ডেপুটেশন গ্রহণ করা হয়েছে এবং যিনি ডেপুটেশন নিয়েছেন তিনি বলেছেন যে আমরা আপার লেভেলে জানাবো, আমরা চেষ্টা করব একজন নাগরিক হিসাবেও, আমি যেমন জেলা শাসকের এখানে দায়িত্ব আছি, কালেক্টরেটে আছি, তেমন আমাদের আপনাদের দাবি আমরা সেখানে পৌঁছে দেবো, আমরা চেষ্টা করব আপনার, সে কথা তিনি কথা দিয়েছেন।